হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা। আরও একটি নতুন ব্লগের সকল বন্ধুদেরকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগটি শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে পাঁচটা। তা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তাই চলো আমি এখান থেকে ব্লগটি শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তা দেখো বন্ধুরা, বেশ ভোরভোর উঠে গেছি। আজকে আর একটুকু সময় নষ্ট না করে না ঝটপট করে একটু কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি, কেননা আজকে মেয়ে হস্টেলে ফিরে যাবে, ওকে সকাল সাড়ে ছটার মধ্যেই আমাকে দিয়ে আসতে হবে। সেখান থেকে আবার সে মেয়ে কলেজে যাবে আর কি, বাস নিয়ে যাবে, কেননা ওর লেট হয়ে গেলে ও বাসও পাবে না, ওর খুব সমস্যা হবে। তার জন্য আমি সবার প্রথমে উঠে কাজগুলো আগে সেরে নিই, তারপরে ওকে ডাকবো। তাই সবার প্রথমে চলে এলাম জামা টামা চেঞ্জ করে ব্রাশ করে রান্নাঘরে। কেন বলো তো, একটু চা করে নিই আগে। চাটা খেয়ে মেয়েকে বলেছিলাম যে বাবা চা দিয়ে প্রথমে দুটো বিস্কিট খেয়ে নিবি, তারপরে তোকে শরবত করে দেবো। ও আর কিছুই খাবে না। আমি বলেছিলাম যে রুটি তরকারি খেয়ে যা একটু, কেননা কলেজে থাকতে হবে, আর হস্টেলে টিফিনও খাবে না, সেই মুড়ি ঘুগনি দেয়, ও খাবে না। বাড়িতে যখন এসেছিস ও শুনলো না আমার কথা। তাই সবার প্রথমে একটু চা করে নিই, তিনজন না আগে একটু চা খেয়ে আসি জমিয়ে। আর বেশি সময় তো আমার নষ্ট করতে পারবো না, কেননা মেয়েকেও টিফিন করে রেডি করে দিতে হবে, আবার বরকেও রেডি করে দিতে হবে। জানো তো বন্ধুরা, সংসারে না মানে মায়ের ভূমিকা আর বউয়ের ভূমিকা পালন করতে করতে মানে আমার আমাদের সংসার জীবনটায় অর্ধেকটাই চলে যাচ্ছে না। কখনো এই যে মা মেয়ে চলে যাবে হস্টেলে, এই মায়ের ভূমিকা পালন করছি, আবার বরের জন্য সেখানে বউয়ের ভূমিকা পালন করছি। আমরা শুধু সংসার জীবনে ভূমিকা পালনই করার জন্যই ব্যস্ত, তাই না বলো? তো দেখো আজকে না রুটি করিনি, কেননা দেরি হয়ে যাবে। মেয়ে তো ছাতুর শরবত খেয়ে যাবে, ওকে একটু ছাতু আর চিনি লবণ দিয়ে একটু শরবতটা গুলে দেবো। আর বরকে টক দই আছে বলে একটু চিড়ে মুড়ি দিয়ে টক দই দিয়ে এই যে সুগারটা দিয়ে টিফিনটা দিই, তাহলে বড় না খেয়ে যেতে হবে না বরকে। আর আমি একটু আগিয়ে দিয়ে আসতে হয় মেয়েকে জাগুলি পর্যন্ত, মানে অটোতে তুলে দিলে ও আবার একদম নেমে যাবে হস্টেলে, দিয়ে আসতে হয় না অতটা। তো দেখো বন্ধুরা, আমার সকালে ব্রেকফাস্ট একদম রেডি, বরকে আর মেয়েকে দিয়ে দিই, দিয়ে আমি নিজেও রেডি হয়ে যাব মেয়েকে আগিয়ে দিয়ে আসতে। দেখো বললাম না, আমাদের সংসার জীবনের ভূমিকা কিন্তু শেষ নেই। এখানে আবার বউয়ের ভূমিকা পালন করছি, বরকে ইনসুলিন দিয়ে বরকে টিফিনটা হাতের সামনে মানে মুখের সামনে দিয়ে দেবো, সে খেয়ে বেরিয়ে যাবে। জলের বোতল টোতল সব রেডি করে দিতে হবে। আর আমার বর ইনসুলিন দিতে পারে না, আসলে চেষ্টা করে না, ঠিক আছে আমি দিয়ে দিই। ওই আমি যখন না থাকি তখন একটু সমস্যাও হয়ে যায়, সেই সময়টা আর কি মিস হয়। তা দেখো মেয়ে একদম রেডি, তা মেয়েকে আমি একটু আগিয়ে দিয়ে আসি।
কিছুটা দিয়ে এসছি, কেননা সামনেই না বা আজকের বেশ ভালোই ছিলাম, টেকার পেয়ে গেছি জানো, আমাকে আর জাগুলি যেতে হয়নি। তো একদম টেকারে তুলে দিলে কি হয়, খুব সুবিধা হয়, কোথাও ওর আর নামতে হবে না, মানে হস্টেলে চলে যেতে পারবে। তা সেখানে আর কি গাড়িতে তুলে দিয়ে আমি আবার তা চলে এলাম। এসে দেখো আবারও সংসারের কাজে লেগে গেলাম। তাই ভাবলাম দুটো ঘরের বিছানাটা আজকে একটু চেঞ্জ, চাদরটা চেঞ্জ করে নিই। অনেকটা দিন ধরে না চেঞ্জ করা হয় না, সেই মেয়ে এসছে চেঞ্জ করেছিলাম, প্রায় একটা সপ্তাহ হয়ে গেছে, আর আর কি গা লাগায়নি। চাদর চেঞ্জ, বালিশের কাভার টাভার চেঞ্জ না করলেই নয়। তা ভাবলাম আগে সবার প্রথমে সংসারের কাজ করার আগে এই কাজগুলো করে ফেলি। আজকে না ভীষণ বাড়িটা ফাঁকাও থাকবে, আর মেয়েকে ভীষণভাবে মিসও করবো জানো তো, যেহেতু মানে দশটা দিন প্রায় ছিল মেয়ে বাড়িতে, আর দেখবে ছেলেমেয়েরা বাড়ি থাকলে না তখন ওদের সাথে না অনেকটা সময় কেটে যায়। যে কাজ না করুক তবুও তো ঘরে থাকে না, একটু কথা ও ডাকতে থাকে, আমিও আমার কিছু কথা শেয়ার করতে থাকি। তা আজকে একদম ভালো লাগবে না, আবার আমাদের আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। দেখো বন্ধুরা, দুটো ঘরে বিছানাও চেঞ্জ করে একটু জানালাটাও খুলে দিলাম, বাইরের আলো বাতাসটাও ঘরে ঢুকে যাবে। আর ঘরগুলো না একের পর এক সমস্ত ঘরগুলো মুছে নেব। আর আজকে বেশ গুমোট একটা গরম পড়েছে, আগের দিন বেশ বৃষ্টি হলো, বৃষ্টি কেন ঝড় সবটাই হয়েছে, আবার এত বাজ পড়েছে, পাশাপাশি মানুষের শুনলাম অনেকটাই ক্ষতি হয়েছে বাজ পড়ে। এই বাজ পড়লেই কিন্তু ভীষণ ভয় লাগে। এমনি বৃষ্টি হয় তাতে কিন্তু কোনো কারোরই সমস্যা বা ক্ষতি কিছুই হয় না, কিন্তু এই বাজ পড়লেই হয় মানুষের ক্ষতি হয়, নাহলে কারোর বাড়ির জিনিসের ক্ষতি হয়, একদম ভালো লাগে না। দেখবে কেউ তো আর এর জন্য তৈরি থাকে না না কিন্তু বাধ্য হই তখন আমরা, ক্ষতি হয়ে গেলে আবার ঠিক করতে হয়, ভালো লাগে না একদম। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাঘরেও চলে এলাম। ঘরগুলো সমস্ত কিছু কিন্তু মুছে ফেলেছি। আর বললাম না আজকে এতটাই গুমোট গরম, এই গরমের মধ্যে আর ভালো লাগছে না, তাই মনে হচ্ছে যেন কখন রান্নাটা শেষ করে নেব। তা দেখো আজকে বাজারে আর যাবো না, যেহেতু মেয়ে ছিল এই কটা দিন তো বাজারে লাগাতারভাবে গেছি। মেয়ে আবার একটু মাছ খুব পছন্দ করে বলে ওর একবেলা হলেও ওকে মাছটা ও চায়, যেহেতু হস্টেলে একবেলা খায় তার জন্য ও একটু একবেলাই পছন্দ করে। কিন্তু আমাদের বাড়িতে তো তা না, আমাদের বাড়িতে দুবেলাই মাছ খাওয়া হয়। ওর বাবা ভীষণ মাছ ভালোবাসে, তার জন্য সেভাবেই আর কি খাওয়া হয়। তা আজকে আর বাজার যাবো না, ঘরে সয়াবিন ছিল, সয়াবিনটাকে একটু সেদ্ধ করে নিয়ে আজকে আবার সয়াবিনের মধ্যে একটু পেঁয়াজ রসুন দিলাম, দেখলে বেশ ভালোও লাগবে খেতে। আমরা সাধারণত পেঁয়াজ রসুনটা খাই না, সয়াবিনে একটু আদা জিরে দিয়ে পাতলা ঝোল করি। তো আজকে একটু মনে হলো যে না একটু পেঁয়াজ রসুন দিয়ে করা যাক, তাই পেঁয়াজ রসুন দিয়ে করে নিলাম। দেখো নামানোর সময় একটু কসুরি মেথি দিয়ে দিলাম, যেহেতু আজকে গরম মশলাটা দেবো না, এই মেথি পাতার গন্ধটাও ভীষণ ভালো লাগে খাওয়ার সময়।
তা দেখো আমার কিন্তু সয়াবিনটাও হয়ে গেল, নামিয়ে নিলাম। আজকে রান্না বান্না কিন্তু কমপ্লিট। দেখো তোমাদের সাথে শেয়ার করছি একটু কী কী রান্না করেছি। চাল কুমড়ো ঘন্ট করেছি, মানে সর্ষে ফোড়ন দিয়ে, আর এখানে একটা উচ্ছে ছিল, বেশি না গো, ওই একটা উচ্ছেকে আলু দিয়ে একটু মানে ভাজা করে বাড়িয়ে ফেলেছি, ডালের সাথে খাওয়া যাবে। এটা আগের দিনের ডাল। আর ওই যে জামা কাপড়গুলো বার করলাম, মানে বালিশের কোয়ার দিয়ে কম্বল দিয়ে, বিছানা চাদর কিন্তু আজকে আর ভেজায়নি, যে একসাথে না এত কাচতে পারবো না, তার জন্য কিছুটা মানে আজকে কেচে নিই, আবার কিছুটা কালকে কাচবো। হাফ হাফ করে কাচলে দেখবে আমাদের কিন্তু অতটা গায়ে লাগে না, নইলে না ভীষণ খাটনি হয়ে যায়। আর এত গরমের মধ্যে দেখবে একসাথে না অনেকটা কাজও করা যায় না। তা বন্ধুরা, আমার ভিডিও দেখে তোমাদের যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, আর পাশে থাকার অনুরোধ রইল বন্ধুদের কাছে। জানো তো, তোমরা পাশে থাকলেই কিন্তু আমি একটু আগাতে পারবো। অনেকটা দিন হয়ে গেছে এই চ্যানেলে আমি কাজ করছি, কিন্তু কোনো সাড়া শব্দ পাচ্ছি না, মানুষের ভালোবাসা পাচ্ছি না। মানুষের ভালোবাসা না পেলে কিন্তু এখানে আগানোটা একদম সম্ভব না, জানো। তাই তোমাদের ভালোবাসা আমার ভীষণ ভীষণ প্রয়োজন বন্ধুদের। তা দেখো আমার কিন্তু কাঁচা ধোয়াটা হয়ে গেছে, এবার একটু ভালো করে ধুয়ে নেব। আর এই যে বেশ কয়েকটা দিন এতটাই গরম পড়েছিল, তখন না জলের এত সমস্যা হচ্ছিল, মানে লেয়ারটাও নেমে গেছিলো, আর মোটরে জল উঠছিল না, আর সেভাবে রাস্তার কলেও জল দিচ্ছিল না। এখন আবার একটু দেখছি রাস্তা কলে জল দিচ্ছে, যার জন্য আর অতটা জলেরও সমস্যা হয় না। দেখো একটু কমফোর্ট দিয়ে দিলাম, দেখবে গরমকালে না একটু জামা কাপড়ে কমফোর্ট দিয়ে দিলে বেশ সুন্দর গন্ধ হয়, আর নইলে জামা কাপড়ে বিচ্ছিরি একটা গন্ধ বেরোয়। আর প্রতিদিনই তো কাচতে হয় সমস্ত কিছু, আর একার হাতে দেখো পুরো সংসারের দায়িত্বটা, যেহেতু আমাকে হেল্প করার জন্য কেউ থাকে না, আর আমার কিন্তু ভালোও লাগে জানো, নিজের কাজ নিজেকে গুছিয়ে করি, মানে একদম নিজের মতন করে করি, এতে কিন্তু আনন্দটাই আলাদা। হয়তো কেউ থাকলে তার সাথে একটু গল্প কাজ এটাই হতো। যেমন এই কদিন মেয়ে ছিল, মেয়ের সাথে একটু গল্প করতাম, আবার কাজ করতাম। ও সমানে ডাকতো, আমি বললাম বলতাম আর কি, বাবা ডাকিস না, আমি আগে কাজটা করে নিই। এই যে এখন এখন তো একা বোবার মতন আমাকে কাজ করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে পুজো টুজো সেরে নিয়েছি। পুজো সেরে নিয়ে এই যে জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি এই যে তারে, সমস্ত তারগুলোতে আমার মনে হয় না আজকে সব ভোর। দেখো নাইটি মেলবার আর জায়গা পাচ্ছি না, সারা মানে ঘুরছি কোথায় মেলা যায়, কিন্তু একটুকু জায়গা নেই জানো, মানে কেমন। আর যদি অতগুলো জামা কাপড় কাচতাম আজকে যে কী হাল হতো আমার। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত রইল, টাটা, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে।